আমি আমার পরামর্শ দিতে পারি এবং আমি যখন সর্বশেষ খেলা নিয়ে মিরপুরে একটা পরিস্থিতি তৈরি হলো তখন আমি আমার সেই পরামর্শ দিয়েছি। আপনারা।
সাকিবের ওয়েস্ট ইন্ডিজ সিরিজে অংশগ্রহণ নিয়ে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের অবিশ্বাস্য মন্তব্য ভাইরাল। বাংলাদেশ ক্রিকেট দলের অন্যতম সেরা alrounder সাকিব আল হাসান, যিনি সাম্প্রতিক সময়ে নানা কারণে আলোচনায় রয়েছেন, এবার ওয়েস্ট ইন্ডিজ সিরিজে ফেরার প্রস্তুতি নিচ্ছেন। আফগানিস্তানের বিপক্ষে ঘরের মাঠে ওয়ানডে সিরিজে ব্যক্তিগত কারণ দেখিয়ে দল থেকে সরে দাঁড়ানোর পর সাকিবের ওয়েস্ট ইন্ডিজ সিরিজে অংশগ্রহণ নিয়ে অনেক সংশয় ছিল। তবে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের পরামর্শে সাকিবকে সিরিজে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আসিফ মাহমুদের অবিশ্বাস্য মন্তব্য। সাম্প্রতিক সময়ে সাকিবের খেলার মান এবং তার মাঠে ফেরার সিদ্ধান্ত নিয়ে বেশ কিছু আলোচনা হয়েছিল। এ বিষয়ে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, ক্রিকেট বোর্ড একটা স্বায়ত্তশাসিত সংস্থা, তবে সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় আমি পরামর্শ দিয়েছি এবং ক্রিকেট বোর্ড সে অনুযায়ী ব্যবস্থা নিয়েছে। ভবিষ্যতেও প্রয়োজন হলে পরামর্শ দেব। আসিফ মাহমুদের এই মন্তব্যে পরিষ্কার হয় যে সাকিবের উপস্থিতি দলের জন্য গুরুত্বপূর্ণ এবং তার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।